আর এই যে এই যে স্লোগান দেখে মনে পড়বে সাংবাদিক আছে বাংলাদেশ আর থাকবে না তারপরে ও মাঝে মাঝে আমাদেরকে দেয় যে হুমকি চট্টগ্রাম নিয়ে নিবে ফেনি নিয়ে নিবে তা আমি বলি কি নিতে হলে তো আসতে হবে আসো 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 তোমার মতো কুলাঙ্গার সাংবাদিকদেরকে সাইজ করবার জন্য কোন জেলার কোন প্রয়োজন নাই বগুড়ার সন্তান নাই তো আমার জন্য আলাপ হয়ে যাবে বেচা বাংলাদেশ তোমার বাপের কোন দেশ নয় এটা হাজার লাখ যুবকের রক্তের বিনিময়ে স্বাধীন হয়েছে এই দেশের এক ইঞ্চি মাটি কোন ভারতের দারাবুর হাতে আমরা ছাড়তে পারবো না ঠিক কিনা বলে তা আমরা বলছিলাম মান্না বিয়ুকা আচ্ছা আরিফুহাদ রচুল আমরা বলবো

আরে একটাও আটকায় না এতগুলো প্রশ্ন করলাম তিনটা ঠাস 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 উত্তর দেয় ও মাটস দ্য সোর্স অফ ইউর নলেজ তুমি এতগুলো জ্ঞান অর্জন করেছো কই থেকে আমরা বলবো আমাদের জ্ঞানের উৎস কোথায় আরও জোরে কোথায় আল্লাহ বলবে এই ফেরেস্তা থামো খবরদার আর কোনো প্রশ্ন হবে না এখনই এখনই আমার বান্দার কবরটাকে তোমরা জান্নাতের বাগান বানিয়ে দাও আমার বান্দার কবরটাকে তোমরা জান্নাতের ঘাম দিয়ে ভরপুর করে দাও কর সবাই আল্লাহ এই হচ্ছে কবরের সেকেন্ড চ্যাপ্টার আমি বলেছিলাম মৃত্যুর পর হ্যাঁ হাসবেন না না হাসি না কথা শোনা মৃত্যুর পর আমাদেরকে কবরে যাওয়ার পরে নতুন একটা জীবন দিবে একজন বলেন সবাই তিনি কে এটা ব্যাখ্যা দিব না এটা এখানেই শেষ দুই নাম্বার হিসাব দিবস কায়েম হবে জীবিত হওয়ার পরে দুই হাত দেখেন আমার হাত তুলতে হবে না আমার দুই হাত দেখেন দেখা যায় বৌড়ার ভাইয়ের আল্লাহ বলবে আসিফ হজুরের আমল নামা ওজন দাও আমল নামা ওজন দেওয়া হবে একটু উত্তর চাই এটা হচ্ছে আমার ডান আমল এটা আমার হ্যাঁ কথা বলুন এটা আমার ডান আমল এটা আমার বাম আমল আল্লাহ বলবে ওজন দাও খুব খেয়াল করবে দুইটা আমল ওজন দেওয়া হবে আল্লাহ যখন একে উঠছে ওখান থেকে আমি কিন্তু ওয়াদা করিয়েছি ওয়াদা যে ভাঙবে সে মুনাফেকের কাতারে সামিল হয়ে যাবে মুসলমান জবনেও এক কাজেও তারা এক খবরদার কেউ যেন আমি বলেছি দশ মিনিট আচ্ছা আমি আরো কমায় দিলাম আট মিনিট মেহরবানি করে আমাকে হাদিসটা বলতে দেন আল্লাহ বলবে খুব খেয়াল করো বান্দার আমল নামা কোনটা ভারী হয় তো ফেরেসটা দেখবে যে ডান আমলটা এই বাম আমলের চাইতে জাস্ট এক চুল পরিমাণ উঁচু হয়ে গিয়েছে আল্লাহ বলবে যেহেতু এক ভাগ বেড়ে গিয়েছে যাও আমার বান্দাকে জান্নাতের ফায়সলা করে দাও না এটা তো বগুড়ার সুভানাল্লাহ হইতে পারে না পরের সবাই সুভান আল্লাহ আর একবার পরের সবাই সুভান আল্লাহ তবে কেয়ামতের দিবসে বান্দার জন্য প্রথম প্রথম হিসাব হিসাব হবে নামাজ নিয়ে বলেন তো ইসলামের দ্বিতীয় খলিফার নাম কি ছিল অমর মাসা মাশাআল্লাহ এবার সবাই বলবেন ইসলামের দ্বিতীয় খলিফার নাম কি ছিল অমরের কাছে একজন যুবক আসছে এটা কিন্তু খুব মারাত্মক ঘটনার হাদিস পাঁচ মিনিটে বলে আমরা শেষ করব এসে বলছে অম একটা অভিযোগ আছে কি অভিযোগ বলো বলছে আমি একজন গোলাম ইসমি আবুল আমি পেশায় একজন গোলাম তো আমার মালিক প্রত্যেক দিন আমার কাছে গোলাম হিসেবে ছয় হাম চার্জ করে এটা আমার পক্ষে দেওয়া সম্ভব নয় কমায় দেন আমি দুই দিন হাম দিতে চাই অমরে ফারুক ডাক দিয়ে বলছে যুবক আমার কোনো আপত্তি নাই তুমি দুই দিন হাম দিবা তবে আমাকে একটা উত্তর দাও তোমার ইনকাম সোর্স কি তুমি কি ব্যবসা করে খাও যুবক ডাক দিয়ে বলছে ইয়া খালিফতল মুসলিমিন আমার চাকরি হলো আমি একটা ব্যবসা করি আমি অলওয়েজ ছুরি বানাই চাকু বানাই আর বাজারে গিয়ে বিক্রি করি এটাকে আরবিতে বলা হয় হনচর খঞ্জর কেমন হয় ডান হাত দেখেন ডানহা বগুড়ার ভাই চাকু বামেও বসতি হ্যান্ডেলটা হচ্ছে ও আচ্ছা তুমি খঞ্জর মেয়ে কর তুমি তো অনেক বড় ব্যবসায়ী তোমার তো ছয় দিন হাম নয় তোমার দশটির হাম চঝড় কথা এই কথা শুনে কাফেরটা বলছে ও আচ্ছা আচ্ছা সবাই যেহেতু মুসলমান তাই তুমি সবার বেলায় নরম আর আমি যেহেতু কা তাই তুমি আমার বেলায় গরম তাই না তোমাকে আমি হত্যা করে অমরকে হত্যার হুমকি দিয়ে বের হয়ে গেছে আর দেখেন অমরে এফারুক ওর দিকে ফ্যাল ফ্যাল করে তাকায় আছে ওর সাহস কত বড় ও কাকে হুমকি দেয় হুমকি দিয়ে বের হয়ে গেছে বিশাল লম্বা রাত অমরকে হত্যা করবার জন্য সে বিশাল লম্বা একটা খঞ্জর বানিয়েছে এবার সবাই আমার পেটের ডান দিকে দেখবেন আমি জানি পরিপূর্ণ দেখা পসিবল না আমি জানি যতটুকু দেখা যায় সবাইকে বলবো আমার পেটের ডান দিকে যতটুকু দেখা যায় দেখবেন অভিযোগ করবেন না যা দেখা যায় প্রত্যেকটা আরব সর্দারের পেটের এই ডানের জায়গাতে ঠিক এই জায়গায় একটা বিশাল লম্বা খাপ থাকতো ছুরি রাখার জন্য ছুরি আরবিতে বলা হয় খঞ্জ কেন রাখা হতো যদি কোনো শত্রুপক্ষ অ্যাটাক করত তাকে ডিফেন্স করার জন্য অথবা শত্রুপক্ষকে আগ বাড়িয়ে অ্যাটাক করার জন্য এই দুইটা কারণ তো সেই কাফে বিশাল লম্বা খঞ্জর বানিয়ে পেটের ডান দিকে রেখে দিয়েছে আর ভাবছে আমি যদি এইভাবে অমরকে হত্যা করতে যাই তবে আমি আগেই ধরা খেয়ে যাব কারণ আমার চেহারা সবাই দেখে ফেলবে কি করা যায় কি করা যায় মনে মনে ভাবছে হঠাৎ করে মাথায় চিন্তা আসছে যে আমি একটা চাদর নিয়ে আসি শীতকালে আমরা কি মুড়ি দেই কথা বলেন কি মুড়ি দেই চাদর নিয়ে আসছে চাদরটা নিয়ে এসে দুই পাট এইভাবে ঝুলিয়ে দিয়েছে আর চাদরের ডান দিকের পাটটাকে নিয়ে সোজা মুখ দিয়ে এমনে দিয়ে বেধে দিয়েছে জাস্ট লাইক এ নেকাব অফ উইমেন মেয়েদের নেকাবের মত পুরো মুখটাই ঢাকা নো ওয়ান ক্যান সি হিজ ফেস অ্যাকসেপ্ট হিজ আইস চোখ ছাড়া চেহারা দেখা যায় না এবার যখন ফজর আজান দিয়েছে ওই কাফের মুনাফেকের রূপে নামাজ পড়তে আসছে অমরের পেছনে অমরে ফারুক ইমাম হয়ে আসছেন ডাক দিয়ে বলছেন সফু সুফু ফাকুম

সোয়ায় ফাতেহা পড়েছেন ক্যারফ পড়েছেন ক্যারাত যখন শেষ হয়ে গিয়েছে এবার অমরে ফারুক লওয়াক রুকুতে গিয়েছেন আর অমরের পেছনের কাতারেই ওই কাফের ছদ্মবেশে মজ্নের ডান পাশে দাঁড়িয়েছিল অপেক্ষায় ছিল অমরে ফারুক যখনই রুকুতে যাবে ওই কাফেরটা এক লাফ দিয়ে সামনের দিকে চলে আসবে আমর এ ফারুক যখন পড়ে চল্লু সবাই রুকুর জন্য ঝুঁকে গিয়েছেন আর ওই কাফের স্টিল এমন করে দাঁড়িয়ে আছে রুকুতে যায় নাই সব কাফের যখন রুকুতে চলে গিয়ে সাহাবা একরাম যখন রুকুতে চলে গিয়েছে ওই কাফের এক লাভ দিয়ে অমরের সামনে এসে দাঁড়িয়ে গিয়েছে ওই সময়ে সাহাবায়করাম কানু ইউসল্লু বিগলাস অন্ধকারে নামাজ পড়তেন কে কার সামনে দাঁড়িয়ে আছে কে কার পাশে দাঁড়িয়ে আছে বোঝার কোনো ইউতা নাই অন্ধকার থাকে অমরে ফারুক রুকুর মধ্যে গিয়ে তাসবিহ পাঠ করছেন সুবহানা রাব্বিয়াল আযীম আর ওই কাফের তার মুখের যে ঘোমটা চাদরটা ছিল ওই চাদরটাকে এমনে ধরে উড়িয়ে দিয়েছে আর বিশাল লম্বা খঞ্জর পেটে ডান দিক থেকে বের করেছে অপেক্ষায় আছে অমরে ফারুক কখন বলবে সামি আল্লাহ হলিমান হামিদা যখনই উঠবে একটা কোপ দিব অমরের পেট বরাবর অমরে ফারুক প্রদীআল্লাহ তালা নু নিজ মনে তসবি পাঠ করছেন সুভাষানরবিয়ালাউদিম সুভাষানরবিয়ালাউদিম সুভাষানব বি আলাউদিম তাসবিহ পাঠ যখন শেষ হয়ে গিয়েছে এবারে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন সামিআল্লাহু লিমান হামিদ যখন দাঁড়িয়ে গিয়েছেন ওই কাফের আবুল লুলুয়াল মাজুসি বিশাল লম্বা খঞ্জর নিয়ে এমনি পরিষণ করে দাঁড়িয়ে আছে ডানেও চাকু বামেও চাকু হ্যান্ডেলটা হচ্ছে ঠিক মাঝখানে অমরের ফারুক যখন সোজা হয়ে দাঁড়িয়েছে ওই কাফের বিশাল লম্বা ছুরি দিয়ে অমরে ফারুকের পেট বরাবর কেমনে আঘাত দিয়ে সবাই পেট দেখবেন এখান থেকে ধরে একটা পোচ দিয়েছে পুরো পেট কেটে গেছে এখান থেকে ধরে আরেকটা পোচ দিয়েছে আবার পেট কেটে গেছে আবার ধরে বিশাল জোরে বাম দিক থেকে ডানে আবার একটা পৌঁছ দিয়েছেুক রাহু পেট কেটে নারী গুলো সব বাহিরে বের হয়ে গেছে অমরে ফারুক নামাজের মধ্যে চিৎকার দিয়ে বলছেন কতালানি আলকাল কতালানি আলকাল আমাকে একটা কুকুর হত্যা করেছে কে কোথায় আছো দৌড় দিয়ে আসো আমাকে বাঁচাও অমরে ফারুক অজ্ঞান হয়ে পড়ে গিয়েছে আর ওই কাফের অমরে ফারুক সামনের কাতার থেকে পেছনের দিক দিয়ে পালিয়ে যাবে অমরে ফারুকের চিৎকার শুনে সাহাবায়করাম বুঝে গিয়েছেন সামথিং ইজ রং এক সাহাবি নামাজ ছেড়ে দিয়েছে নামাজের মধ্যে চিৎকার দিয়ে বলছে হুসু হু ও জন্য পালিয়ে না যা ধরো আরো ছয় জন ছয় সাহাবি সাতজন মিলে ওই কাফেরকে কে ধরতে গেছে ওই কাফের এতটা জালেম এত বড় জানোয়ার ছিল যাকে সামনে পেয়েছে ছুরি দিয়ে কারো গলায় কারো কারো পেটে চাকে যেখানে পেয়ে জন্ধকার ইচ্ছা মতো কুপিয়েছে হাদিসে আসছে সাতজন সাহাবি ছুরির আঘাত খেয়ে জায়গায় স্পট জায়গাতে শহীদ হয়ে গেছে নামাজের মধ্যে শহীদ হয়ে গেছে একজন সাহাবি গিয়ে অমরের জায়গায় খালিফা হয়ে ইমাম হয়ে দাঁড়িয়ে গিয়েছে নামাজ যখন শেষ সব সাহাবিরা দৌড়ায় আসছে এলা অমর অমরের দিকে আর চিৎকার দিয়ে বলছে মা লেখাই মা লেখাই হেমর আপনার কি হয়েছে আপনি কথা বলেন না কেন ওঠেন অমরের পেট কেটে নাড়ি ভুড়ি সবগুলো বাহিরে বের হয়ে পড়ে আছে আর গড় রক্ত বের হচ্ছে দুইজন ডাক্তার আসছে এসে দেখেন অমরে ফারুক এমনে অজ্ঞান হয়ে শুয়ে আছেন সেন্স নাই টোটালি অ্যান্ড কমপ্লিটলি সেন্সলেস কোনো জ্ঞান নাই দুজন ডাক্তার এসে একজন বাম কাঁথে একজন ডান কাঁথে এইভাবে দিয়ে হালকা একটু তুলেছে মুখটা একটু ফাঁকা করে একটা গ্লাস পানি নিয়ে এসে এক ঢোক পানি দিয়েছে পানি যখন মুখে গেছে গলা দিয়ে পানিগুলো নেমে নেমে বুক দিয়ে পানিগুলো পেট এত পরিমাণ কেটে গেছে যে সবগুলো পানি পেট দিয়ে বের হয়ে গল গল করে বাহিরে বের হয়ে গেছে সাহাবা একরম বলছে পানি দিয়ে কাজ হবে না দুধ নিয়ে আসো দুধ গাড়ো খাওয়া সহজে বের হবে না দুধ নিয়ে আসছে আবার অমরকে উঠিয়েছে ঠোঁট ফাঁকা করে মুখে পানি দুধ দিয়েছে যখন গলা দিয়ে নেমেছে গলা দিয়ে নেমে বুক দিয়ে নেমে সবগুলো দুধ পেট কেটে বাহিরে বের হয়ে গেছে এই সচক্ষে স্বচক্ষে সাবাইক্রাম দেখে কারো চোখে আর পানি আটকায় না সবাই বুঝে গেছে অমরে ফারুক হয়তো বা কখনোই চোখ খুলবেন না

সাহাবায়কলাম খেয়াল করছে অমরে ফারুক মুখ দিয়ে কোনো কথা বলছেন না কিপ কিপ কয় ইঙ্গিত করছে কি দেখেন একবার কান একবার ঠোঁট একবার কান একবার ঠোঁট ওই সাহাবি ভাবছে কি বলছে আমাকে আমার বুঝতে হবে আগে দাঁড়িয়ে ভাবছে কী বললেন মাথায় কাজ করেছে অমরে ফারুক হয়তো আমাকে শেষ ওসিয়ত করবেন আমার কানটা ওনার মুখের কাজ নিতে বলছেন দর দিয়ে গিয়ে অমরে ফারুক পরবিয়তাল আনহুর মুখের কাছে সাহাবিক কান বাড়িয়ে দিয়েছে আর বলছে অম কি লাগবে আমাকে বলেন যা বলবেন তাই কর্টাই বাধ্য থাক কান বাড়িয়ে দিচ্ছে আর মনে মনে ভাবছে হয়তো আমাকে শেষ ও করবে যে তুমি আমার সন্তানকে দেখে রেখো তুমি আমার বউকে দেখে রেখো তুমি আমার রাজ্যের সম্পদ দেখে রেখো এই চিন্তা করে কানটা বাড়িয়েছে অমরের ফারুক ওই মুহূর্তে পেট কেটে ঘুরি সব বাহিরে বের হয়ে গেছে উনি শেষ কথা জিজ্ঞেস করছেন নাস নাস, বৌবাদ মা বাচ্চাবাদ সন্তানবাদ সবাই বা আমাকে জাস্ট একটা উত্তর দাও আমি যখন অজ্ঞান হয়ে গেলাম আমার অজ্ঞান হওয়ার পরে আমি এক নামাজের ইমাম ছিলাম আমাকে আগে খবর দাও আমার অজ্ঞান হওয়ার পরে ওই নামাজ সাহাবা একরাম জামাতের সঙ্গে আদায় করেছে কিনা আবার আরে ভাই এটা কোন সাহাবি যাকে আল্লাহর হাবিব দুনিয়াতেই জান্নাতের টিকিট দিয়ে বিদায় নিয়েছে আর ও নামাজ না পড়লো জান্নাতি ও তো আমল না করলেও জান্নাতি এমন একজন জান্নাতের সার্টিফিকেট পাওয়া মানুষ তার পেটটা কেটে নাড়ি ভুড়ি সব বের হয়ে গেছে সে মানুষটা জীবনের সব ভুলে গেছে শেষ মুহূর্তে নামাজকে কে নাই না এটাই প্রমাণ নামাজ নাই যার ইমান নাই তার নামাজ নাই চার মুসলমান হিসেবে পরিচয় দর কোন যোগ্যতাই তার নাই বগুড়ার ভাড়া ঠিক কিনা বলে নামাজ হচ্ছে আপনার জীবনের প্রথম পরিচয় এটাই পরকালের জীবনের প্রথম হিসাব শেষ কথা হিসাব দিবস শেষ আল্লাহ দুইটা দল ভাগ করবে এক ডানপন্থী দুই বামপন্থী ফারি কুমফিল জান্না ও ফারি কুমফিল

আল্লাহ আমাদের সবাইকে জান্নাতি হওয়ার তৌফিক দান সবাই সবাই দুই হাত আমিন করেন দাঁড়িয়ে থাকা ভাইরা আপনারা কি মোনাফেকনাফেক না মুসলমান আমাদের ওয়াদা আছে মুসলমান ঘরের সন্তান জবানে এক কাছেও এক আমি বলেছিলাম বারোটা পর্যন্ত ওয়াজ হবে বারোটা বেজে বারোটা দশ বাজে আমরা কেউ নাই কখন টাইম হয়ে বুঝি পার হয়ে গেছে এখন ওয়াদা ছিল দোয়া না করে কেউ উঠবেন না সবাই দুই হাত তোলেন দেখি একবার সবাই দুই হাত তোলেন এখন সবাই পকেটে হাত দেন সবাই সবাই পকেটে হাত দেন ভলেন্টিয়ার